জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা ভগবানের কৃপায় শ্রীমদ্ ভগবদ্গীতা কথামৃত আলোচনা প্রসঙ্গে অগ্রসর হয়ে চলেছি। প্রাত্যহিক সকালে শ্রীমদ্ ভগবদ্গীতা, তার সঙ্গে সঙ্গে আমরা সান্ধ্যকালীন ভগবতী কথা আলোচনা করার প্রচেষ্টা করি। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা কি আলোচনা করব না, আমরা আলোচনা করব ভাগ্য অথবা প্রারব্ধ কী। এই প্রারব্ধ হচ্ছে সম্পূর্ণ কর্মের একটি অংশ বা এক তৃতীয়াংশ। প্রধানত তিনটি কর্ম আছে, এক হচ্ছে প্রারব্ধ, দ্বিতীয় হচ্ছে সঞ্চিত এবং তৃতীয় হচ্ছে ক্রিয়মাণ। সঞ্চিত প্রধান বিষয়, অর্থাৎ সঞ্চিত অর্থাৎ অনন্ত জন্মের সমস্ত কর্মের যে গোডাউন তাকে বলা হয় সঞ্চিত। প্রারব্ধ কর্ম হচ্ছে সেই কর্মের সঞ্চিত কর্মের থেকে যেইটুকু এই দেহটি সৃষ্টি বা এই দেহটি সৃষ্টির বিধানের কারণ, এই সৃষ্টি বিধানের কারণ যেটুকু কর্ম সেটুকু কর্মকে বা ভাগ্য বলা হচ্ছে, প্রারব্ধ বলা হচ্ছে। অর্থাৎ তাহার মধ্যে আমাদের সুখ প্রাপ্তি হয়, তাহার মধ্যে আমাদের দুঃখ প্রাপ্তি হয়। শুধুমাত্র প্রারব্ধ মানে খারাপ এরকম নয়, বা শুধু প্রারব্ধ মানে শুধুই ভালো এমন নয়, ভালো এবং খারাপ দুটো মিশিয়ে আছে। এবার এই প্রারব্ধ বা ভাগ্যের ক্রিয়া কিন্তু ফিফটি পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট নয়। বর্তমানে যে আমরা কর্ম করছি, বর্তমানে কর্ম যদি এই প্রারব্ধের তুলনায় বেশি হয়, অর্থাৎ যদি প্রারব্ধ আমাদের পঞ্চাশ গ্রাম হয় আর বর্তমানে সৎকর্ম যদি একশো গ্রাম হয়, তাহলে কিন্তু সেই অসৎ বা সেই প্রারব্ধের বৃত্তিটাকে কাটিয়ে আমাদের কিন্তু বর্তমান কর্ম, তাতে আমরা জয়ী হতে পারি। সুতরাং এই যে ভাগ্য বলে আমরা দোষ দিই, ভাগ্য কেবলমাত্র আমাদেরই কৃত পূর্বকৃত কর্মের একটি অংশ, বা যেটিকে আরেকটি নাম হচ্ছে প্রারব্ধ। এটি দুটিভাবে বিভাগ করা হয়, একটি সৎ প্রারব্ধ বা সৎ কর্মে, আরেকটি হচ্ছে অসৎ কর্মে। পাপের ফলে অসৎ দুঃখ প্রাপ্তি হয়, ভোগ করতে হয়, এবং পুণ্যের ফলে আমাদেরকে সুখ ইত্যাদি আনন্দের বিধান করা হয়। এবং এই যে দেহটি ঘটনা হয়েছে, এই দেহ ততক্ষণই থাকবে যতক্ষণ এই দুই প্রকার কর্ম, অর্থাৎ যেটুকু প্রারব্ধ আছে সেটুকু, তার বাইরে কিন্তু একটি নিঃশ্বাসও আমরা নিতে পারি না। এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এই প্রারব্ধ আমাদেরকে ভগবান গীতায় বলছেন যে অবশ্যমি ভোক্তব্যম কৃতম কর্ম শুভা শুভম। অবশ্যই আমাদেরকে ভোগ করতে হয় শুভ এবং অশুভ দুইটি, এটি হচ্ছে ভাগ্য। তো ভাগ্য নিয়ে আমরা অনেকে দোষ দিয়ে থাকি যে ভগবান আমার ভাগ্যে এত খারাপ দিয়েছেন, ভগবান কারোকে কিছু দেন না, ভগবান কারো কোনো ক্ষতি করেন না, আমরা নিজেদেরই ক্ষতি করি। বর্তমানে যে কর্ম করছি, কত প্রাণী হত্যা করে খাচ্ছি, তখন কি অন্তরাত্মা একবারও কষ্ট পায় না যে প্রাণীটির কে কষ্ট দিয়ে আমরা বা অত্যাচার করে আমরা নিজের দেহ পুষ্টি করছি? ভগবান তো সাড়া দেন, কিন্তু আমাদের অন্তঃকরণ এতই মলিনতাযুক্ত যে সেই ভগবানের সাড়াটিকে মুছিয়ে আমরা সেই পাপ কর্মে প্রবৃত্ত হই। তাই অবশ্যই আমি ভোক্তব্যম, সেই কর্ম অবশ্যই কোন এখন না হলেও পরে তো ভোগ করতেই হবে, তার থেকে রেহাই পাওয়ার পথ নেই। বর্তমান সঠিক করি, ভগবানের প্রতি আশ্রয় করি, তাহলেও এই সমস্ত কর্ম থেকে আমরা মুক্ত পেয়ে, মুক্তি পেয়ে ভগবত শ্রীচরণ আরবৃন্দ প্রাপ্তি করতে পারবো। আপনারা অনেক ভালো থাকবেন, আনন্দ থাকবেন। অবশ্যই আবার পরবর্তী দিন পরবর্তী কোনো শ্লোক নিয়ে ফিরে আসছি, কথা নিয়ে ফিরে আসছি। তখন জয় রাধে, জয় নিতাই চৈতন্য।